দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি এখন আসছি ঢাকা জেলা দোহার উপজেলা, দোহার উপজেলায়। এখানে সিঙ্গারে আপনারা দেখেন, এখানে অনেক দূর যেদিক চোখ যায় খালি আলুর ক্ষেত। আমি এক কৃষককে জিজ্ঞেস করলাম যে ভাই, এই বছর কতটুকু আলু গাছ লাগিয়েছেন? উনি আমাকে বলল যে ভাই, বর্তমানে আলুর দাম কম, প্রথমে একটু আলুর দাম বেশি ছিল, এখন আমরা পাইকারি ব্যস্ত হয়ে আমাদের 8 টাকা 9 টাকা, অথচ এটা আমরা খুচরা পর্যায়ে 20 টাকার নিচে আলু পাওয়া যাচ্ছে না। সেক্ষেত্রে বলল যে আমি এখানে 20 একর জায়গায় আমি আলু চাষ করছি, আমার এই বিঘ শহরে আমার 4 লক্ষ টাকা খরচ, এবং আমার আশা করি যে আমি 20 একর জায়গায় আমি 20 লক্ষ টাকা মুনাফা পাবো। দর্শক শ্রোতা, আর একটা জিনিস আপনার উদ্দেশ্যে বলে রাখি, এই দোহার উপজেলায় আগে কিন্তু আলুর চাষটা হতো না, কয়েকজন হতো, কিন্তু এখন দেখা যায় প্রতি দুইবারই পর পর এই আলুর চাষটা হচ্ছে। আপনাদের যদি দেখাই আলুর চাষটা, এটা আলু, এটা হলো বলে ডায়মন্ড আলু, ওটা ডায়মন্ড আলু বলে, আর একটা বলে গোল আলু, ওটা আবার লাল, যেটা লাল ওটার আর এটা সম্পূর্ণ আলাদা। এটার কেজি সবসময় 2-4-5 টাকা বেশি থাকে। আরেকটা দর্শক শ্রোতা, আরেকটা জিনিস দেখাতে চাই, এখানে আপনারা শুধু লাউ ক্ষেত না, পাশে দেখবেন এই লাউ ক্ষেতের গাছও লাগিয়েছেন এবং আলু ক্ষেতের পাশাপাশি। আমি আবার বললাম যে আলু ক্ষেতের পর কি করে, আলু ক্ষেতের পরে আবার ওরা ধান রোপণ করবে। একটার পর একটা সিজন আছে, কিন্তু ওনারা যে এটা লিচে নিচে, ওনাদের কিছু ওই লিচের টাকাগুলো দিয়ে যদি কিছু থাকে তাহলে ওনারা সেটা মুনাফা। কিন্তু এবছর ওনারা বললো লস হবে, কারণ গেছে বছরও লস হয়েছে, এবছরও লস হয়েছে, কারণ হিমাগারে আলু ওনাদের আলু নিচ্ছে না, সেক্ষেত্রে পাইকাররা অল্প দামে নিয়ে যাচ্ছে, তাতে যে টাকা খরচা করে সে টাকা উঠতে কষ্ট হয়। এই বলে দর্শক শ্রোতা, আমার এখানেই আমি সমাপ্তি দিচ্ছি। পরবর্তী ভিডিও করার জন্য আমরা যে কোনো নতুন জায়গায় আপনাদেরকে নিয়ে যাব। এবং দর্শক শ্রোতা, আপনারা এটা যদি লাইক শেয়ার কমেন্ট না করেন, সেক্ষেত্রে আমাদের ভিডিওর সার্থকতা থাকে না। আপনাদের উদ্দেশ্যে আমি এই ভিডিওটা করা। আপনারা যদি ভালো লাগলে ভালো বলবেন, খারাপ লাগলে খারাপ বলবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।